এই কারণে প্রথম দুই একটি লাউ ধরে, পরে আর ধরে না, গাছ নষ্ট হয়ে যায়। চারবারে দেন, তাহলে গাছে অসংখ্য ফল ধরবে শুরু থেকে শেষ পর্যন্ত। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে 19 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পাম্পকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পাম্পকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, 11তম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট। এই ব্লোজম অ্যান্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন 15তম পর্বে। 16তম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন 16তম পর্বে। 17তম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 17তম পর্বে।
18তম পর্বে দেখবেন লাউয়ের লিপকার্ল ভাইরাস রোগ। এই লিপকার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 18তম পর্বে। এবং 19তম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই 19টি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই 19টি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে লাউ চাষাবাদের সর্বাধুনিক কৌশল 19টি পর্বে জানিয়ে আসছি। আজকে থাকছে তৃতীয় পর্ব, আর এই পর্বে থাকছে এই লাউ চাষের জমি, বেড বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ এবং অন্তর্বর্তীকালীন পরিচর্যা এবং লাউয়ের বক্ষণযোগ্য পরিপক্কতার লক্ষণ। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই লাউ চাষের জমি বা বেড বা মাদা তৈরির কৌশল। দর্শক, সেচ ও নিষ্কাশনের উত্তম সুবিধাযুক্ত এবং পর্যাপ্ত সূর্যের আলো পড়ে, দর্শক আপনারা এই যে দেখছেন পর্যাপ্ত সূর্যের আলো পড়ে এরকম একটি জায়গায় লাউ চাষের জন্য উপযোগী। তবে লাউ গাছের শিকড় যাতে যথাযথ বৃদ্ধি হয় এই জন্য আপনারা সঠিকভাবে গর্ত করতে হবে। দর্শক, এই লাউ চাষের জন্য বেডের উচ্চতা হবে 15 থেকে 20 সেন্টিমিটার এবং বেডের প্রস্থ হবে 2.5 মিটার। লম্বা জমির দৈর্ঘ্য অনুসারে সুবিধা মতো আপনারা এই বেড করতে পারবেন, তবে অবশ্যই এই বেড উত্তর দক্ষিণে হবে। এরপর পাশাপাশি দুইটি বেডের মাঝখানে 60 সেন্টিমিটার বা 2 ফুট ব্যাসের নালা রাখবেন, যেই নালাটি সেচ নালা হিসাবে কাজে লাগবে এবং আপনারা এই নালাতে আপনারা সবসময় পানি দিয়ে রাখবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই জমিতে মাদা থেকে মাদার দূরত্ব এবং মাদা তৈরির কৌশল। দর্শক, মাদার আকার হবে 50 থেকে 55 সেন্টিমিটার, অর্থাৎ প্রায় 2 ফুট, এবং গভীরও হবে 2 ফুট এবং এর তলদেশও হবে 2 ফুট, অর্থাৎ চারদিকে 2 ফুট, নিচের দিকে 2 ফুট করে আপনারা এই গর্ত তৈরি করবেন। গর্ত করার সময় গর্তের উপরের মাটি এক পাশে রাখবেন এবং নিচের মাটি আরেক পাশে রেখে একদিন গর্তকে রৌদ্র লাগাবেন। তারপর গর্তের উপরের মাটি গর্তের নিচে দিয়ে দিবেন এবং গর্তের নিচের মাটির সাথে আপনারা গোবর, ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম, দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম সকল সারগুলো আপনারা নিচের মাটির সাথে মিশিয়ে আপনারা এবার গর্ত ভরাট করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই এই লাউ চাষে সারের পরিমাণ ও প্রয়োগ পদ্ধতি।
দর্শক, লাউ চাষে হেক্টর প্রতি অর্থাৎ 247 শতকে গোবর লাগবে 10,000 কেজি অর্থাৎ 10 টন, ইউরিয়া লাগবে 150 KG, TSP 175 KG, potash 150 KG, gypsum 100 KG, দস্তা 12 কেজি, বোরাক্স 10 কেজি, ম্যাগনেসিয়াম লাগবে 12 কেজি। দর্শক, জমি তৈরির সময় আপনারা এই 247 শতকে গোবর দিয়ে দিবেন 5 টন এবং টিএসপি দিবেন 87.5 কেজি, পটাশ দিবেন 50 কেজি, জিপসাম 100 কেজি, দস্তা 12 কেজি, বোরন বা বিঙ্গু বোরন বা সলুবর বোরন 10 কেজি এবং ম্যাগনেসিয়াম দিবেন 12 কেজি। এটা আপনারা জমি তৈরির শেষ চাষের সময় আপনারা দিয়ে ফেলবেন। দর্শক, এবার চারা রোপণের পর আপনারা কিভাবে সার দিবেন? দর্শক, চারা রোপণের 7 দিন পূর্বে আপনারা এই 247 শতকে গোবর 5 টন এবং বাকি টিএসপি 87.5 কেজি আপনারা দিয়ে ফেলবেন। চারা রোপণের 15 দিন পর আপনারা ইউরিয়া 37.5 কেজি এবং পটাশ 25 কেজি আপনারা এই 247 শতকে দিয়ে দিবেন। চারা রোপণের 35 দিন পর ইউরিয়া 37.5 কেজি এবং পটাশ 25 কেজি আপনারা দিয়ে দিবেন। চারা রোপণের 55 দিন পর ইউরিয়া 37.5 কেজি এবং পটাশ 25 কেজি দিয়ে দিবেন এবং চারা রোপণের 75 দিন পর ইউরিয়া 37.5 কেজি এবং পটাশ 25 কেজি দিয়ে দিবেন। দর্শক, খেয়াল করেন, এই ইউরিয়া এবং পটাশকে আপনারা 4 ভাগ করে 15 দিন পর, 35 দিন পর এবং 55 দিন পর এবং 75 দিন পর এই চারবারে আপনারা প্রয়োগ করবেন। তাহলে গাছের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা একই হারে ফল পেতে থাকবেন। আপনারা একবার প্রথম যাই কিছু সার দেন, পরে আর দেন না, এই কারণে প্রথম দুই একটি লাউ ধরে, পরে আর ধরে না, গাছ নষ্ট হয়ে যায়। আপনারা যদি এভাবে ইউরিয়া এবং পটাশকে 4 ভাগ করে চারবারে দেন, তাহলে গাছে অসংখ্য ফল ধরবে শুরু থেকে শেষ পর্যন্ত। দর্শক, অর্ধেক গোবর সার, টিএসপি, এমওপি এবং সবটুকু জিপসাম, দস্তা, ম্যাগনেসিয়াম অক্সাইড জমি তৈরির সময় প্রয়োগ করতে হবে। অবশিষ্ট গোবর এবং টিএসপি সার চারা লাগানোর 7 দিন পূর্বে গর্তে প্রয়োগ করতে হবে এবং ইউরিয়া এবং অবশিষ্ট পটাশ সার সমান 4 কিস্তিতে গাছের গোড়া থেকে 10 থেকে 15 সেন্টিমিটার অর্থাৎ 6 থেকে 8 ইঞ্চি দূরত্বে আপনারা সার দিবেন এবং আস্তে আস্তে এই দূরত্ব বাড়িয়ে দিবেন এবং এক পর্যায়ে গাছের নিচে এই ইউরিয়া এবং পটাশ উপরি প্রয়োগ করে আপনারা নিচে কুপিয়ে দিয়ে আপনারা পানি দিয়ে দিবেন 2 থেকে 3 দিন পর। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউয়ের চারার বয়স। দর্শক, বীজ গজানোর পর 16 থেকে 17 দিন পরেই আপনারা এই চারাগুলো লাগিয়ে ফেলবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই চারা রোপণ পদ্ধতি। দর্শক, আপনারা মাঠে যে মাদাগুলো তৈরি করেছিলেন সেই মাদার মাটিগুলো 5 দিন পর পর কূপ দিয়ে উলট পালট করে আপনারা 20 দিন পরে এনে আপনারা এখানে চারা রোপণ করবেন। প্রথম চারা লাগানোর জন্য মাদার মধ্যখানে একটু কূপ দিয়ে আলগা করে গর্ত করে তৈরি করতে হবে। এরপর আপনারা যদি সিট্রেতে চারা করে থাকেন, নিচে চাপ দিয়ে চারাটা বের করবেন। যদি কচুরি পানার পচায় করে থাকেন তাহলে এই গর্তের মধ্যে কচুরি পানাটা এনে বসিয়ে দিবেন এবং যদি পলিব্যাগে চারা করে থাকেন ব্লেড দিয়ে পলিব্যাগটিকে কেটে এরপর চারাটিকে বসিয়ে দিবেন। দর্শক, চারাটি বসানোর ক্ষেত্রে খেয়াল করবেন চারার কাণ্ড যাতে মাটির নিচে না যায়, অর্থাৎ মাটির লেভেল এবং আপনার তাবার লেভেল যাতে সমান থাকে। দর্শক, পলিব্যাগ সরানোর সময় এবং চারা রোপণের সময় সাবধান থাকতে হবে যাতে চারার শিকড় ক্ষতিগ্রস্ত না হয় এবং চারার গোড়ার মাটিটি বা দলাটি যাতে ভেঙে না যায়, নতুবা শিকড়ের এই ক্ষতস্থান দিয়ে ছত্রাক বা ব্যাকটেরিয়া ঢুকে পরবর্তীতে ঢলে পড়া রোগের সৃষ্টি হবে। তাই এই শিকড় ক্ষতিগ্রস্ত যাতে না হয় আপনারা সেদিকে কঠোর নজরদারি বা অনেক সচেতন থাকতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই লাউয়ের চারা রোপণের পর আপনি কি পরিচর্যাগুলো নেবেন। দর্শক, লাউয়ের চারা রোপণের পর আপনার প্রথম কাজটি হচ্ছে চারা রোপণের সাথে সাথে ঝাঁঝরি দিয়ে আপনারা পানি সেচ দিয়ে দিবেন। দর্শক, আপনারা যারা এই যে শুকনো মাঠে যারা লাউ চাষ করবেন, এই পদ্ধতির চেয়ে আপনারা যদি খাল বা পুকুরের উপরে মাচা দিয়ে লাউ চাষ করেন, অর্থাৎ লাউয়ের মাচার নিচে যদি পানি রাখতে পারেন, তাহলে লাউয়ের ফলন ডাবল হয়ে যাবে। তাই আপনারা এই সমান মাঠের মধ্যে না করে আপনারা জলাশয়ের উপরে লাউ চাষ করতে যাবেন, তাহলে আপনার লাউয়ের ফলন ডাবল হবে। অন্যদিকে লাউয়ে পোকামাকড় আক্রমণ কম হবে এবং এই যে মোজাইক ভাইরাস, লিপকাল ভাইরাস রোগগুলোও কিন্তু অনেকটা প্রতিরোধ হয়ে যাবে যদি আপনার লাউয়ের মাচার নিচে পানি থাকে। দর্শক, লাউ ফসল পানির প্রতি খুবই সংবেদনশীল, কাজেই সেচ নালা দিয়ে প্রয়োজন অনুসারে নিয়মিত সেচ দিতে হবে। কিন্তু কখনো লাউয়ের জমিতে পুরো ভাসিয়ে সেচ দিতে যাবেন না, তাহলে উইল্টিং রোগ দেখা দিয়ে অনেক লাউয়ের চারা মারা যাবে। প্রয়োজনে সেচ নালা হতে ছোট কোনো পাত্রে পানি নিয়ে আপনারা এই লাউয়ের তাবায় বা মুড়াতে আপনারা পানি দিয়ে দিবেন। শুষ্ক মৌসুমে লাউ ফসলে 5 থেকে 7 দিন অন্তর অন্তর সেচ দিতে হবে। দর্শক, যারা শীতকালে লাউ চাষাবাদ করবেন তারা কিন্তু যেহেতু এই সময় বৃষ্টি হবে না, আপনারা কিন্তু এই লাউয়ের মুড়াগুলোকে কচুরি পানা কিংবা খড়কুটা কিংবা ধানের খড় দিয়ে ঢেকে দিবেন। তাহলে একদিন পানি দিলে এক সপ্তাহ পর্যন্ত এই লাউয়ের চারা জো অবস্থায় থাকবে। এবং আপনি যদি এভাবে মালচিং করে না দেন তাহলে সকালে পানি দিবেন, বিকালে শুকিয়ে যাবে, ফলে এই লাউ গাছে কিন্তু লাউয়ের ফলন অনেক কমে যাবে। তাই শীতকালে যারা লাউ চাষাবাদ করবেন, গোড়া খের বা কচুরি পানা বা শুকনো কলপাতা দিয়ে ঢেকে তারপরে পানি দিবেন। দর্শক, প্রত্যেকটা সেচের পর এই মালচিংয়ের খড়, কচুরি পানা বা কলার পাতাগুলোকে একটু সরিয়ে গাছের গোড়ার মাটিগুলোকে একটু নিড়ানি কাঁচি দিয়ে আলগা করে দিবেন, তারপর আপনারা আবার ঢেকে রাখবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউ চাষে আগাছা দমনের গুরুত্ব। দর্শক, আপনারা জানেন এই আগাছা হচ্ছে ফসলের পরীক্ষিত শত্রু। এরা একদিকে এই লাউয়ের যে আপনি যে সার দিবেন এই সারগুলো তারা নিয়ে নিবে, অন্যদিকে এই রোগ বালাইয়ের যে জীবাণু, এই জীবাণুর আশ্রয়স্থল প্রশ্রয়স্থল হচ্ছে এই আগাছা। তাই আপনারা এই আগাছা দেখা মাত্রই পরিষ্কার করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই লাউ গাছের বিশেষ পরিচর্যা। দর্শক, লাউ চাষে সবচেয়ে বিশেষ একটি পরিচর্যা হচ্ছে লাউ গাছের পাতা যখন গোড়া থেকে প্রথম 12 পাতা হবে তখন আপনি এভাবে চিমটি দিয়ে এই লাউয়ের কুড়িটিকে ভেঙে দিবেন। এটাকে বলে ফার্স্ট জি 1G cutting, অর্থাৎ প্রথম কাটিং। খেয়াল রাখবেন, লাউয়ের গোড়া থেকে 12 পাতা হলে আপনি এভাবে কুড়িটিকে কেটে দিবেন। তারপর প্রত্যেকটি পাতার গোড়া থেকে আবার নতুন শাখা গজাবে, সেই শাখা যখন আবার 8 পাতা হবে তখন আবার ওই শাখার আগাটিকেও এভাবে আপনারা কেটে দিবেন। এটাকে বলে 2G cutting. এরপর এই শাখা থেকে যখন আবার তৃতীয় শাখা গজাবে তখন আপনারা আবার ওই তৃতীয় শাখায় 5 পাতা হলে আপনারা এভাবে কুড়িটি কেটে দিবেন। ওটা হচ্ছে 3G cutting. দর্শক, এভাবে যদি আপনি 3G cutting করেন তখন আপনার এই লাউ গাছে স্ত্রী ফুল আসবে। আর যদি আপনারা প্রথম 12 পাতা এবং পরবর্তী শাখায় 8 পাতা এবং তৃতীয় শাখায় 5 পাতার পরে কর্তন না করেন তবে এই লাউ গাছে সব পুরুষ ফুল আসবে, কোনো স্ত্রী ফুলই থাকবে না। সুতরাং খেয়াল রাখবেন এই প্রুনিং বা অঙ্গ ছাঁটাই বা এই 3G cutting সম্পর্কে। দর্শক, গাছের গোড়ার দিকে 40 থেকে 45 সেন্টিমিটার পর্যন্ত শোষক পোকার আক্রমণ হয় এবং আপনারা জানেন লাউয়ের চারা রোপণের সাথে সাথেই red pumpkin beetle, Epilachna beetle পোকার আক্রমণ হয়। আপনারা লাউয়ের চারা রোপণের সাথে সাথেই বা চারা গজানোর সাথে সাথেই প্রতি 3 শতকে একটি করে ইউলো স্টিকি ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ, একটি ব্লু স্টিকি ট্র্যাপ বা একটি নীল আঠালো ফাঁদ এবং একটি হোয়াইট স্টিকি ট্র্যাপ বা একটি সাদা আঠালো ফাঁদ লাগিয়ে দিবেন, তাহলে এই আঠাতে গিয়ে লেগে তারা মারা যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউয়ের ভক্ষণযোগ্য পরিপক্কতার লক্ষণ। দর্শক, আপনারা জানেন লাউয়ের ফলের গায়ে যখন এভাবে নখ দিয়ে চাপ দিলে নখ বসে তখনই বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে। এবং আপনারা জানেন এটাই হচ্ছে লাউয়ের ভক্ষণযোগ্য পরিপক্কতার প্রধান লক্ষণ, অর্থাৎ নখ ঢুকিয়ে সবাই কিন্তু টেস্ট করে লাউ কিনে। এবং পরাগায়নের 15 থেকে 17 দিন পর এই লাউ সংগ্রহের উপযুক্ত সময়। দর্শক, লাউ চাষে আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এটা হচ্ছে লাউয়ের পুরুষ ফুল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে লাউয়ের পুরুষ ফুলটি ফুটেছে, এই যে এটা পুরুষ ফুল হচ্ছে, এটার লক্ষণ হচ্ছে এই যে এর নিচে কোনো কড়া নাই, এটা হচ্ছে পুরুষ ফুল। দর্শক, এটা হচ্ছে লাউয়ের স্ত্রী ফুল। দর্শক, এই যে দেখছেন ফুলের নিচে ছোট কচি লাউ রয়েছে, এটা হচ্ছে স্ত্রী ফুল এবং এটাতে কোনো কড়া নাই, এটি হচ্ছে পুরুষ ফুল। দর্শক, গাছে যখন ফুল আসে আপনারা জানেন এই লাউয়ের ফুল ফুটে হচ্ছে বেলা 1টার পরে, কিন্তু অন্য সকল এই যে কুমড়া, চিচিঙ্গা, দুন্দুল, করলা, পটল, হলুদ যত ফুল আছে সবগুলো ফুটে সকালে। যেমন এখন বাজে 1টা, এখন কিন্তু এই যে লাউয়ের ফুল ফুটতেছে। আপনারা যেটা করবেন, এই একটি পুরুষ ফুল নিয়ে এর পাপড়িগুলোকে ছিঁড়ে এভাবে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এখানে দর্শক এই যে পুংকেশর রয়েছে, এই যে আপনারা দেখছেন এখানে যাতে হাত না লাগে, এই যে পুংকেশর রয়েছে, এই পুংকেশর স্ত্রী ফুলের এই যে গর্ভমুণ্ডে আপনারা এভাবে টাচ করবেন। দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে স্ত্রী ফুলের গর্ভাশয়।
আর এটা হচ্ছে পুংদণ্ড। এভাবে এই পুরুষ ফুলটি একটি পুরুষ ফুল দিয়ে এই 3 থেকে 4টি স্ত্রী ফুলে এভাবে আপনারা এভাবে পরাগায়ন করে দিবেন, তাহলে এই ফলটি কিন্তু টিকে যাবে। নতুবা যদি এ সময় যদি মৌমাছি বা কোনো কীটপতঙ্গ না আসে, পরাগায়নের অভাবে কিন্তু এই লাউয়ের এই কচি করাটি কালো হয়ে পচে যাবে। সুতরাং আপনারা বেলা 1টার সময় এভাবে একটি পুরুষ ফুল নিয়ে 3 থেকে 4টি স্ত্রী ফুলকে এভাবে আপনারা টাচ করে পরাগায়ন করে দিবেন। দর্শক, লাউয়ের ফলে লম্বা বোটা রেখে ধারালো ছুরি দিয়ে বোটা সহ লাউকে কেটে আপনারা বাজারজাত করবেন। দর্শক, এই লাউ গাছের ফল যত বেশি কাটবেন আপনি, ঠিক গাছে তত বেশি ফল ধরবে। অর্থাৎ যত আগে লাউ কাটবেন তত বেশি ফল আসবে। সুতরাং আপনারা লাউকে বেশি বড় করতে যাবেন না। একদিকে তো বাজারে এটা কিনতে যাবে না কেউ শক্ত লাউ, আবার অন্যদিকে আপনার ফলনও কমে যাবে। দর্শক, চতুর্থ পর্বে আসবে লাউয়ের একটি মারাত্মক ক্ষতিকর পোকা, যেটি লাউ চারা রোপণের সাথে সাথে আক্রমণ করে, রেড পাম্পকিন বিটল বা লাল পোকা। তাই চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে তৃতীয় পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।